কত মতবাদ কাকে দিই বাদ।
বাংলাদেশে নতুনভাবে নাস্তিকদের উত্থান ঘটেছে। গতকালকে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু তাওহীদি জনতা মানে মুসলমানরা যে তসলিমা নাসরিনের বই বিক্রি হইতেছে একটা স্টলে, এই যে সব্যসাচী ভবন নামের যে লেখক, তো ওনার স্টলে এই তসলিমা নাসরিনের বই বিক্রি হইতেছিল। তো তসলিমা নাসরিন হলো দেশদ্রোহী এবং ধর্মদ্রোহী এবং 24-এর যে এই আন্দোলনের বিরোধী ছিল, ঘোর বিরোধী, যাকে বাংলাদেশ থেকে ধর্মদ্রোহীর কারণে তাড়াই দেওয়া হয়েছে, যার বই সম্পূর্ণ বাংলাদেশে নিষিদ্ধ, সেই তসলিমা নাসরিনের বই কিভাবে 21শে বই মেলায় বিক্রি হয় সেটা জিজ্ঞেস করতে গেছিল আমাদের কিছু দিনী ভাইরা। তো সেখানে লেখকের সাথে তর্ক বিতর্ক হয় এবং লেখক কিন্তু জয় বাংলা বইলা স্লোগানও দিছিল এবং মৌলবাদী জঙ্গিবাদী এইসব বইলা কিন্তু তাদের সাথে সংঘর্ষটা লাগে। তো এই হলো মূল কাহিনী। এভাবে তারা তসলিমা নাসরিনের বিরোধিতা করতে গিয়ে সাধারণত এখানে গন্ডগোলটা হয়েছিল। তো এই গন্ডগোল নিয়ে আমাদের এই যে উপদেষ্টার সহকারী উপদেষ্টা নাকি এই যে mahfuz alam, তো ইনি আবার পোস্ট দিলেন যে তাওহীদি জনতা উল্লেখ করে মানে মুসলমানদের যে বেশি বাড়াবাড়ি করতে নিষেধ করছে, মানে হুমকি স্বরূপ যে জুলুম করলে তাহলে আপনাদেরও ওই যে ডেভিল যে ট্রিট করা হয়েছে, ডেভিল হান্ট যে এটা করা হয়েছে, অপারেশন চলতেছে, এই যে আওয়ামী লীগের এদেরকে ধরতেছে, তো তাইলে এদেরকেও যুক্ত করে তারপর ধরবে। মানে মুসলমানদেরকে যারা এই যে নাস্তিকদের বিরুদ্ধে তাওহীদি জনতা নাম কইরা যে এদের যে হুমকি দেওয়া হইতেছে যে তাদেরও ধরবে, তারা 15 বছর যে শ্বাসরুদ্ধ ছিল, এখন যে শান্তি পাইছে, এখন যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে আগের মতো করা হবে। এই যে হুমকিটা যে মাহফুজ আলমের, কিন্তু মাহফুজ আলম কি ভুলে গেছে যে এই যে জুলাই আন্দোলন হইলো, এই আন্দোলনেও প্রায় মেজরিটি পার্সন ছিল হুজুররা, যারা বিভিন্ন খুতবায়, তারপরে জুমার খুতবায়, তারপরে আন্দোলনে সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে এবং মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত এই আন্দোলনে সংশ্লিষ্ট ছিল। অথচ এখন সেটা মানে জুলাই আন্দোলনের সেই বিপ্লব তারা ভুলে গেছে। মানে মুসলমানরা কিছু করলে সেটা মব জাস্টিস হয়। মানে এতদিন যে এই যে আওয়ামী লীগের কত বাড়িতে হামলা হইলো, কত মানুষ মারা হইলো, তখন আর মব জাস্টিস ছিল না। যে এই তাওহীদি জনতা তসলিমা নাসরিনের বিরুদ্ধে গেল, এখন এটা মব জাস্টিস হয়ে গেছে। তো দেখতেছি আজকে এটা নিয়ে খুব বেশি লেখালেখি হইতেছে। আর আবার নিউজ দেখলাম যে মাহফুজ আলম সে বলতেছে সে নাকি তাওহীদি জনতাকে হুমকি দেয় না। হুমকি দেয় না, তাহলে এটা সে কি পোস্ট করছিল যে আপনারা যদি বেশি ই করে তার জুলুম করে তাহলে তাদের উপরে জুলুম করা হবে। এটা এক ধরনের হুমকি না? অবশ্যই এটা এক ধরনের হুমকি। তো একটা বিষয়, এই যে সোহেল হাসান গালিব নামের যে একজন লোক, যে লেখক, তো উনি দেখলাম যে মোহাম্মদ সালামের নিয়ে কি বিদ্যুৎ তৌহিদি জনতা নাম উল্লেখ দিয়া টাইটেল দিয়া, মানে এই যে আমাদের মাহফুজ আলম যে আমাদের মুসলমানদের তৌহিদি জনতা যে ট্যাগটা দিল না আমরা, সেই নাম উল্লেখ করে একটা কবিতা লিখছে। এই কবিতা আবার মোহাম্মদ সালামকে কি করা হয়েছে, কটাক্ষ করা হয়েছে, মোহাম্মদ সালামের কি সব ই করা হয়েছে। তারপর আর এই যে সব্যসাচী কে, এই লেখকটা কি আসলে, এরা হলো গিয়ে এই তসলিমা নাসরিনের যে নাস্তিক শাহবাগীদের পৃষ্ঠপোষকতায় যারা গড়ে উঠছে যেসব লেখক, যে ল্যাংড়া হইয়া উলঙ্গ হয়ে যে কবিতা আবৃত্তি মানে বিপ্লবী গান আবৃত্তি করলো, এই যে শাহবাগীরা নতুন করে যে ই উঠলো, আবার দেখলাম যে বিবিসি বাংলা পর্যন্ত এটা নিউজ করছে।
মানে আন্তর্জাতিক মিডিয়া পর্যন্ত তসলিমা নাসরিনের পক্ষে নিউজ করছে যে তসলিমা নাসরিনের বই নিষিদ্ধ হওয়ার পর ওই সব্যসাচীর স্টলই মানে বন্ধ করে দিয়েছে। একমাত্র একটা পত্রিকা দেখলাম, এই যে ঢাকা পোস্ট, এটা একেবারে ঠিকঠাক মতো পোস্ট করছে যে ওই সব্যসাচী ভবন নাকি নাম, ওই লোকটা ল্যাংটা পাবলিক, ওই পাবলিক শাহবাগী জয় বাংলা স্লোগান দিচ্ছে। তো জয় বাংলা স্লোগান দিয়ে তো এতদিন যে অনেক মাতামাতি গেল, যারা জয় বাংলা স্লোগান দিল তাদের অ্যারেস্ট করা গেল। তো যারা এই স্বাধীনতা বিরোধী 24-এর ধর্মদ্রোহী, এদের পক্ষ নেওয়ার কারণ কি হঠাৎ করে এই যে মাহফুজ আলমের? তার মানে কি শাহবাগীদের হাতেই দেশ পরিচালনা হইতেছে 15 বছর? তো এই শাহবাগীদেরই দিয়ে শেখ হাসিনা পত্র দিয়ে রাখছে। তো এখন এই সরকারও সেই একই কাজ করছে। তাইলে 24 আন্দোলন এত মাদ্রাসার ছাত্র হত্যা হলো, তার মানে ফজিলতটা কি রইলো? তো এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক যে এই 15 বছর অনেক আলেমের উপর অত্যাচার হইলো, অনেক কিছু হইলো, 3-4 বছর 10 বছর সাইদি সাহেব মারা গেলেন জেলের ভিতর, এই দেখতে পাইলেন সবাই নির্যাতিত হয়েছে। সেই 15 বছর হাসিনা যাওয়ার পরও যদি মুসলমানদের এই একই অবস্থা হয়, এরকম যদি দামাইরা হয়, মানে মুসলিম কান্ট্রিতে মুসলমানরা নাস্তিকদের বিরুদ্ধে কথা বলতে পারবে না, সেই শাহবাগীরা আবার মাথা চাড়া দিয়ে উঠবে, তারা তাদের মানে এটা নাম স্বাধীনতা, মানে মত প্রকাশের স্বাধীনতার নামে মুসলামকে গালি দেওয়া হবে, কি একটা ব্যাপার চলতেছে বাংলাদেশে, যা খুবই লজ্জাজনক। তো বিষয়টা আসলে মানে কি বলবো, কিছু বলার নাই যে দেশ আগেও যেমন ছিল, তার মানে কি দেশ স্বাধীনের পর একই অবস্থায় আছে, মানে মুসলমানরা কিছু করলে হুমকি দামকি মুসলমানের উপর। তো গাইস এই পর্যন্তই।